আমরা চলে আসলাম ইতিমধ্যেই আমরা ছাদ বাগানে আঙ্গুর চাষের যে সফল কৃষক মোহাম্মদ ফারুক আহমেদ, ওনার সাথে সরাসরি কথা বলবো। তো ফারুক ভাই, আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আছি ইনশাল্লাহ ভালো।
এখন বর্তমানে ছাদের যে গাছগুলো আছে এগুলাতে এই যে এখন চলতেছে আপনার অক্টোবর মাস, এই অক্টোবর মাসে কি পরিচর্যা করতেছেন আঙ্গুরের?
অক্টোবর এখন অক্টোবর মাসে তেমন কোনো পরিচর্যা না, ওই কিছু সার টার এগুলা দিতে হয় আর কি, আর ওষুধ দিতে হয়। আর এখন তো আস্তে আস্তে
আজকে চলে আসলাম আপনাদের সেই ভাইরাল আঙ্গুরের ছাদ বাগান, যেই ছাদ বাগানের আঙ্গুর চাষ নিয়ে সারা বাংলাদেশের তোলপাড় শুরু হয়েছিল শ্রীমঙ্গল মৌলভীবাজারের। আজকে আপনাদেরকে এই আঙ্গুর বাগানের বর্তমানে যে কি পরিচর্যা, এই পরিচর্যাগুলা সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং এই একটি জাত থেকে শুরু করে এখন বর্তমানে এই কৃষক এবং এই উদ্যোক্তা কি কি জাতের আঙ্গুরের জাত কালেকশন করেছেন এবং সম্প্রসারণের জন্য গাছ লাগিয়েছেন এই বিষয়ে, এবং কাটিং আমরা কোন সময় গাছকে কাটিং করে দিব, এই কাটিংয়ের পরে কিভাবে কোন সময় ফুল আসবে, ফল সংগ্রহ হবে, এই সব বিস্তারিত নিয়েই প্রতিবেদনটা থাকতেছেন। সবাই সাথে থাকবেন। আমি মোহাম্মদ সেলিম হোসেন, উপসহকারী কৃষি অফিসার, শ্রীমঙ্গল মৌলভীবাজার। আজকে আপনাদের সরাসরি কৃষকের এই আঙ্গুর বাগান পরিচর্যা নিয়েই সম্পূর্ণ প্রতিবেদনটি থাকতেছে, আপনারা সাথেই থাকবেন। আমার আঙ্গুর উদ্যোক্তা যে গত বছরে চমক দেখিয়েছিল, সেই চমকের সাথে সাথেই এলাকার মানুষের, এই শ্রীমঙ্গল মৌলভীবাজারের মানুষের চাহিদার নিমিত্তে উনি আরও অনেকগুলো জাত এই বাগানে স্থান দিয়েছেন। সেই জাতগুলো সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং গাছগুলা দেখাবেন এবং পরিচিতি তার বৈশিষ্ট্যগুলো বলবেন। এ পর্যায়ে ফারুক ভাইরে আমি অনুরোধ করব একটা একটা করে পরিচয়গুলো দেওয়ার জন্য। এই গাছটি
এটা হলো ব্ল্যাকবেরি গাছ, এটা হলো কালো আঙ্গুর, যেটা বাজারে পাওয়া যায়। এটা কি এটা একই টাইমে যে কাটিং করার পরে এটা অটোমেটিক ফুল আসবে এবং ফল আসবে, দুটির সাথে একসাথে আসবে আর কি। আর এটা হইলো আপনার বাইকুনু, এটা একটা জাত। এটা আমাদের দেশে কিন্তু শ্রীমঙ্গল বা মৌলভীবাজার যে কোনো জায়গাতে বলেন এগুলা কিন্তু নাই। এখন বর্তমানে আমাদের দেশে এটা ফলে, যার ফলে আমি এটা নিয়ে আসছি। এটা হলো বাইকুনু আঙ্গুর। এটা অর্ধেক হইলো লাল, অর্ধেক হইলো খয়েরি রঙের। এই যে একটা আছে সামনে, এটা হইলো বেলেজ। এটা দেখেন রুয়া রোপণ করার দুই মাসের ভিতরে দেখেন ফুল আইসা গেছে। এটা ফুলগুলো আসছে। অবশ্য এখন এই ফুলগুলাতে ফল নাও ধরতে পারে, এটা কাটিং করার পরে সবচেয়ে ভালো ফল আসার চিন্তা ভাবনা আছে আর কি, যদি আল্লাহ এটা ফল ধরে আর কি। আর এই একটা আছে আপনার, এটা হইলো বাইকনু।
আরও আছে, ওই যে এদিকে আছে আরো নতুন, এই যে আরেকটা আছে বেলেজ, এটা নতুন একটা জাত। এটা হইলো
ভালো। এটার কালার কেমন হয় আঙ্গুরের?
এটা হইলো হলুদ রঙের হইব।
হলুদ, হলুদ কালারের আঙ্গুর।
জি, হলুদ, হলুদ কালার। জি,
মাশাল্লাহ মাশাল্লাহ। আর কি কি জাত আছে?
ওই যে আরেকটা আছে, এটা আছে সবুজ গুল, যেটা সবুজ, জি গোল, এটা সবুজ গোল।
সবুজ গোল। এটার নাম কি?
এটা হইলো, এটাও বেলের জাতীয়ই,
ভেলেজ হচ্ছে গ্রিন।
গ্রিন। আর এদিকে আছে আর নতুন, এটা তো আপনি জানেন, এটা হলো কি তা কি বাইকুনো।
বাইকুনুর।
জি, আরেকটা আছে একলু, একলু আর বাইকুনো একই জাত, মানে একটু বেশ কম আর কি।
এক হেলু, এই যে এইটা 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 না?
এটা সাদা লম্বা না ওইটা, এটা সাদা লম্বা।
হ্যাঁ, এই যে এইটা এইটা এইটা, এই যে এই যে এই পর্যন্ত আসছে যে।
জি জি, সাদা লম্বা যেটা, এই যে আসছে, এই পর্যন্ত আসছে সাদা লম্বা যেটা বা এটা এতটুকু লম্বা।
সাদা লম্বা যেটা হয়, চিকন লম্বা লম্বা টাইপের যে আঙ্গুরটা, ওইটা না?
জি জি, লম্বা যেটা। জি,
যাক সুন্দর।
ছত্রাকনাশক আছে, জি, ওইটা ব্যবহার করতেছে কি।
ম্যানসার।
আর এমিস্টাটক।
হুম, আর অ্যামিস্টার টপ।
জি জি,
আর এমনি অন্য কোনো যে তরল মিশ্র সার জাতীয়
এমনি পোকার লাগিয়ে মনে করেন ওই যে আপনার ওই অন্য একটা ওষুধ ব্যবহার করে আর কি, এটা কীটনাশক পোকার জন্য, এটা মাছে ওই না বাটিমেক, বাটিমেক, জি, বাটিমেক আর একতারা।
কীটনাশক পোকার জন্য, কি নাম কি এটা? ভার্টিমেক, এটাতে মাকড়নাশক একতারা।
জি,
কাটিং করব কোন সময় এবং কিভাবে কাটিং করব, কোন কোন জায়গায় কাটিং করতে হয়, এই বিষয়গুলো নিয়ে আপনি একটু কথা বলেন।
যেমন মনে করেন ফেব্রুয়ারি দশ তারিখে ভিতরে এই যে একটা ডাল আছে শাখাটা, এটা কিন্তু আমি আস্তাটা রাখবো না, এটা আমি ইচ্ছা করলে এখানেও কাটতে পারি।
হুম হুম
আবার ওইখানে দেখেন একটা শাখা আছে এক দুই তিন, ওই শাখাটা রেখে ওইখানে খাইটা দিলে এখানে ফল আসবে।
হুম
আবার এদিকে দেখেন আরেকটা শাখা আছে, ওই শাখাটাও এক দুই তিনটা আইকা রাখলে পরে মানে ফল আসবে আর কি। এরপরে মনে করেন ওই জায়গাতে খাইটা দিলাম, ওই জায়গাতে খাইটা দিলে এইগুলা বাকিটা এটা ফালাই দিব,
হুম দিয়ে দিব, ফেলাই দিব, যাতে আমার বাকি যেগুলাতে আমার ফসল আসে।
ফসল আসে।
এখন মনে করেন আমি অতিরিক্ত ডালটা কেটে ফেললাম যাতে আমার বেশি বেশি শাখা পোশাখা হয়, এজন্য আমি কিছু কিছু জায়গাতে মোটা ডালও কাটবো এবং কুশিও কাটবো।
জি জি
এই কুশির থেকে তিন গাছ রেখে
জি, মনে করেন এটা আমি খাটছিলাম, এটার মধ্যে ফল আসে নাই, আপনি এখন আবার এটা খাটতে পারবেন, এক দুই তিন এখানে খাইতে দেন, এখানে খাইতে দিয়ে এটা এটা ফালাই দিবেন।
এখানে কাটে দেবো। এখানে কাটে দিলে তো মোটামুটি আমি কাটিংটা করলাম।
জি
কাটিংটা করার আমি ফেব্রুয়ারি মাসে এক থেকে দশ তারিখের ভিতর কাটিংটা করলাম।
জি
করার পরে আমার মানে আবার নতুন করে কুশি দিবে, বিশ পঁচিশ দিনের ভিতরে তো মোটামুটি কুশি চলে আসবে।
জি জি জি, কুশি ফুল দুটি একসাথে আসবে, ফুল আসবে।
ওই কুশির সাথে সাথেই ফুল চলে আসবে।
জি, কাটিং করার সাথে সাথে আপনি খাদ্য দিতে হইব গাছের মধ্যে,
যা কাটিং করার সাথে সাথে খাদ্য দিতে হবে।
খাদ্য দিব, খাদ্য যে ডিএস টিএসপি সার, ডিওপি সার, ওই যে পটাশ সার, এই তিনটা সার দিতে হবে আর কি।
কি কি খাদ্য দিতে হতে পারে? হুম, টিএসপি, ডিএপি, লাল সার, এমওপি, পটাশ, ইউরিয়া সার দরকার নাই।
লাল সার যেটা, জি না, ইউরিয়া দরকার নাই।
ওই যে ডিএপির ভিতরে তো নাইট্রোজেন আছে।
যখন আপনি জি যখন আপনি কাটিং করবেন তখন এক দুই তিনটা আঁকার পরে কাটিং করার পরে একদিন পরে একদিন কাটিং এইভাবেই থাকবো, দেখবেন এটা রস পড়তেছে।
হুম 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 হুম
রস পড়ার পরে একদিন পরে আপনার টুথপেস্ট, যে কোনো একটা টুথপেস্ট এটা মুখের মধ্যে লাগাই দিলেন,
হুম। ও আচ্ছা, তে টুথপেস্ট ছাড়াও আমরা একটা কাজ করতে পারি, এখানে কাটিং করার পরে জায়গাতে ফাঙ্গাসের আক্রমণ না হয় এই জন্য আমরা অবশ্যই বৌদ্ধ মিক্সচার, কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ছত্রাকনাশকটি আছে সেই ছত্রাকনাশকটি আমরা পেস্ট করে, মানে এটা ঘন পেস্ট করে এই কাটা স্থানে কাটা স্থানে আমরা এভাবে লাগিয়ে দিব, যাতে আমার এখান থেকে কোনো ধরনের ফাঙ্গাসের আক্রমণ না হয়।
জি আক্রমণ না আসে, জি জি না আসতে পারে।
হুম।